নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং রাশিফল। আগামী 4 মাস অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কেমন যাবে কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য, সেটাই আমাদের আলোচ্য বিষয়। অত্যন্ত পরিশ্রমী, ক্রিয়েটিভ এবং তীক্ষ্ণ তীব্র বুদ্ধি সম্পন্ন এই কন্যা রাশির মানুষরা সমস্ত সমস্যা তাদের কাছে জল ভাত। নিজেই নিজেকে মাঝে মাঝে চিনতে পারেন না কন্যা রাশি বা লগ্নের মানুষরা। তাদের জন্য কি ঘটতে চলেছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাসে, সেটা আমরা আলোচনা করব। থাকবে নাক্ষত্রিক আলোচনা এবং সবশেষে আপনাদের প্রশ্ন। যাই হোক, কালপুরুষের ষষ্ঠ রাশি বুধের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের দত্তক প্রকৃতির রাশি এই কন্যা। মূল আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট বিষয়। জ্যোতিষ একটা শাস্ত্র যার উপরে ভরসা করা যায়। জ্যোতিষ একটা শাস্ত্র যা আপনাকে পথ দেখাতে পারে, যেটা আপনাকে অসুবিধার সময় সুবিধার রাস্তা দেখাতে পারে, আর ভালো সময়কে কি করে কন্টিনিউ করবেন তার পথ দেখাতে পারে। পারিবারিক অশান্তিই হোক, মানসিক অস্থিরতাই হোক কিংবা শারীরিক দুর্বলতাই হোক, জ্যোতিষ পারে আপনার পাশে দাঁড়াতে। সুতরাং জীবনের বিভিন্ন সমস্যায় বা যখন ভালো আছেন তখনও জ্যোতিষ পরামর্শ নেওয়া জরুরি। আর ঠিক এই কারণে কলকাতার সঙ্গে সঙ্গে আমরা এখন থাকছি দুর্গাপুরে, আগরতলায় এবং গুয়াহাটিতে। সরাসরি সাক্ষাৎ করবার জন্য আজই বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। চলে আসবো আমরা মূল আলোচনা প্রসঙ্গে। কন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি বুধের দ্বারা প্রভাবিত প্রেক্ষিতত্ত্বের দত্তক প্রকৃতির রাশি। ভীষণ ক্রিয়েটিভ, ভীষণ ট্যালেন্টেড, ভীষণ ইন্টেলিজেন্ট, কিন্তু আত্মবিশ্বাসের একটু অভাব রয়েছে। তবে অত্যন্ত পরিশ্রমী হওয়ার কারণে কন্যা তার সমস্ত কাজগুলিকে মোটামুটি কমপ্লিট করতে পারেন। এই ভরসা আমরা কন্যার ক্ষেত্রে রাখতে পারি। সেপ্টেম্বর মাসে কন্যা রাশি বা লগ্নের মানুষদের কিছুটা রেসপন্সিবিলিটি বাড়তে পারে। শরীরটা বিভিন্ন দিক থেকে অল্প বিস্তর খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হাড়ের যন্ত্রণা বা আঘাতপ্রাপ্তিতে ভুগতে পারেন কন্যা। কর্মপ্রবণতা বাড়তে চলেছে। ক্রিয়েটিভ ফিল্ডে আপনার সাকসেস রেট অনেকটাই বেশি। শত্রুদের সঙ্গে দূরত্ব বজায় রাখুন, রয়েছে চাকরি প্রাপ্তির যোগ। অক্টোবর মাসে কন্যা বাড়ি পরিবর্তন করতে পারেন। এই একই সময় কিছু বিলাসিতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। প্রত্যেকটা হিসেব একটু ভাবনা চিন্তা করে করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। রাগ জেদের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। পুরনো প্রেম আবার ফিরে আসতে পারে। বাড়িতে অতিথি আগমন, তার সঙ্গে আলোচনা, নতুন কোনো চিন্তা ভাবনা এগুলি করা যেতে পারে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কিছুটা চাপের সম্মুখীন হতে চলেছেন আপনি। পারিবারিক সমস্ত রকম গোপনীয়তা বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই কন্যাকে করতে হবে। কার্মিক নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটাও দরকার। অক্টোবর মাসে দাঁতের যন্ত্রণায় ভুগতে পারেন।
নভেম্বর মাসে কন্যার হাতে টাকা পয়সা আসছে, একটু মন খুলে খরচ করতে পারছেন কন্যা। বাড়ির জিনিসপত্র কেনাকাটার কারণে খরচ বাড়বে। বিপজ্জনক কাজ যারা করেন তাদের কিন্তু বিপদের সম্ভাবনা বেশি। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আগ্রহ বাড়ছে। উচ্চশিক্ষাতেও সাফল্য প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। আইনি জটিলতায় জড়াতে পারেন নভেম্বর মাসে। ডিসেম্বর মাস কিন্তু অর্থনৈতিক দিক থেকে উপার্জন বাড়বে। বিয়ের কথাবার্তা আলটিমেটলি ফাইনালাইজ হওয়ার একটা সুযোগ আসতে চলেছে। পালিয়ে বিয়ে করার সিদ্ধান্ত অনেক কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা নিতে পারেন। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় ভুগবার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা বাড়তে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসার সংযোগ দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসার সুযোগ দেখতে পাওয়া যায়। শত্রুতার কারণেও কিছুটা সমস্যায় পড়তে পারেন। কখনো কখনো অ্যাগ্রেসিভ হয়ে পড়তে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষজন। ডিসেম্বর মাসে কিন্তু আপনার আত্মবিশ্বাস অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবন সম্পর্কিত আইনি সমস্যা থেকে অবশ্যই নিজেকে দূরে সরিয়ে রাখবেন। বিবাহিত জীবন সম্পর্কিত আইনি সমস্যা থেকে যতটা সম্ভব নিজেকে দূরে সরিয়ে রাখবার চেষ্টা অবশ্যই করবেন। মোটামুটি এই 4 মাসে কন্যা রাশি বা লগ্নের মানুষরা নান্দনিক কাজকর্মে উন্নতি করতে পারছেন। তারই সঙ্গে সঙ্গে বাড়ির সৌন্দর্য বৃদ্ধির প্রচেষ্টা এটাও কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা কিছু কিছু ক্ষেত্রে রয়েছে। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করবার চেষ্টা করুন এবং কর্মতৎপরতা যতটা সম্ভব বাড়িয়ে তুলবার চেষ্টা এটাও অবশ্যই আপনাকে করতে হবে। চোখের সমস্যায় একটু ভুগতে পারেন, প্রপার ট্রিটমেন্ট করান। এরপরে আমরা চলে আসব নক্ষত্র ভিত্তিক আলোচনায়। প্রথমে উত্তরাষাঢ়া। সেপ্টেম্বরে ব্যয় বাড়ছে, হাঁটুর যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। চাকরি প্রাপ্তির সম্ভাবনা, ব্যবসায় উন্নতির যোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা অবশ্যই করুন। জীবনে গোপনীয় বিষয়গুলিকে গোপন রাখার চেষ্টা করতে হবে। অক্টোবর মাসে নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসছে, খরচ বাড়বে, বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। ভরসার লোকেদের কাছ থেকে একটু বাধাপ্রাপ্ত হওয়া এটা কিন্তু আসতে পারে। কোনো একজন খুব প্রিয় পাত্র পেছনে আপনার বদনাম করছে, এই ঘটনা আপনার জীবনে ঘটতে পারে। নভেম্বর মাসে সোশ্যাল রেসপন্সিবিলিটি বাড়তে পারে, আপনার জনপ্রিয়তা বাড়বে, নিজেকে আর একটু উন্মিলিত প্রকাশিত করে তুলতে পারেন আপনি। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে, ব্যবসাটা ভালোই যাবে। ডিসেম্বর মাসে উত্তর ফাল্গুনী শেয়ার মার্কেটে বেশি ইনভেস্ট না করাটাই ভালো। শরীরের দিকে যত্ন রাখতে হবে। শত্রুতা আরেকবার জেগে উঠতে পারে, পুরনো শত্রুতা তারা আরেকবার অ্যাক্টিভ হয়ে উঠতে পারে। পুত্র কন্যা এদেরকে নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যেই পড়তে পারেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র হস্তা। সেপ্টেম্বর মাসে কিন্তু একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন।
রিলেশনশিপে কিছু জটিলতা আসতে পারে। ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আগ্রহ বাড়বে। কর্মক্ষেত্র, পেশার জায়গাটা বেশ ভালো। স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিকঠাক থাকছে। অক্টোবর মাসে কিন্তু বউয়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। আগুন থেকে একটু সাবধানে থাকুন, টাকা পয়সার কোনো চাপ থাকছে না। নভেম্বর মাসে কিন্তু হিসেব করে খরচ করতে হবে, শরীরটাও বিশেষ ভালো না যেতে পারে। আপনার ক্রিয়েটিভ কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। আত্মবিশ্বাস বাড়িয়ে রাখতে হবে। একটু ইউজড হতে পারেন এই নভেম্বর মাসে। কর্মসূত্রে ভ্রমণ, বেড়াতে যাওয়া, বিদেশ যাত্রা ইত্যাদির যোগাযোগ রয়েছে। ডিসেম্বর মাসে হস্তা নক্ষত্রের মানুষরা ভুগতে পারেন পেটের সমস্যায়। আপনাদের ক্ষেত্রেও পুরনো প্রেম কিন্তু এই সময় ফিরে আসতে পারে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বেশি, তাই চাকরি পাওয়ার সুযোগ এটাও কিন্তু বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। অক্টোবর মাসে হস্তার কিছুটা স্ট্রেস বাড়তে পারে। কাজের চাপ কিংবা অন্য কোনো কারণে একটু মানসিক চাপে পড়তে পারেন হস্তা। নভেম্বর মাসে কিন্তু আপনি ভালোই থাকছেন। কিছু নতুন সূত্রপাত, কিছু নতুন শুরু এটা আপনি করতে পারেন। কোনো নতুন ব্যবসা সেটা শুরু করা যেতে পারে, কোনো ইউটিউব চ্যানেল কিংবা অন্য কোনো বিষয় সেটাও শুরু করা যেতে পারে। কার্মিক উন্নয়নের সংযোগ অনেকটাই বেশি। মানসিক দিক থেকে কখনো কখনো চাপ বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বড় কাজে হাত দিতে পারেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। ভুগতে পারেন কিছুটা চোখের সমস্যায়। ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আসক্তি বাড়বে। খরচও কিন্তু পাল্লা দিয়ে কিছুটা হলেও বাড়বে। হস্তা ডিসেম্বর মাসেই কিছু আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। ক্রিয়েটিভিটি বাড়বে এবং যে কোনো কাজের ক্ষেত্রে পারফেকশন আসবে, প্রশংসিত হবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক একটু জটিল দিকে যেতে পারে। নিজের উপরে নিয়ন্ত্রণ রাখুন, নিজের পরিবারের গুরুত্ব সবার আগে স্বীকার করার চেষ্টা করুন। সেপ্টেম্বর মাসে খরচ কিন্তু বাড়বে। পুজোর কেনাকাটা, দেওয়া থোয়া ইত্যাদির কারণে খরচ বাড়বে। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখুন, শরীরটাও কিন্তু দুর্বল হতে পারে। গাড়ি কেনার পরিকল্পনা করতে পারেন। কর্মক্ষেত্র মাঝারি, শত্রুতা থাকছে। অক্টোবর মাসে আত্মবিশ্বাস ফিরে পাচ্ছেন আপনি। খেলাধুলার ক্ষেত্রে উন্নতির সংযোগ। বাড়িতে ছোটখাটো বিপদে জড়িয়ে পড়তে পারেন। ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ হতে পারে। কোনো বিশেষ বিষয়ের প্রতি আপনার অ্যাক্টিভ পার্টিসিপেশন মনের সমস্যাগুলিকে অনেকটাই কাটিয়ে ফেলবে। কম্পিটিশন বাড়বে। কর্মক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র চাপ কিন্তু থাকছে। চিত্রা নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি বাড়বে। সন্তান প্রাপ্তির প্রচেষ্টা এটা করা যেতে পারে। বাড়িতে নতুন অতিথি আসতে পারেন। কোনো প্রয়োজনীয় জিনিস খুঁজে না পাওয়ার কারণে মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি তৈরি হতে পারে। কখনো কখনো মানসিক দিক থেকে একটু চাপের সম্মুখীন আপনি কিন্তু অবশ্যই হতে পারেন। রেসপন্সিবিলিটি লেভেল এটাও বাড়তে চলেছে। নভেম্বর মাসে হিসেব নিকেশ ঠিকঠাক রাখার চেষ্টা করুন। চিত্রা নক্ষত্রের মানুষরা নিজেদের ইনকাম, অ্যাকাউন্টস এগুলো ঠিকঠাক রাখবার চেষ্টা করুন। হাঁটুর যন্ত্রণা এবং পেশাগত সমস্যা আপনাকে একটু ভোগাতে পারে।
ডিসেম্বরে অর্থভাগ্য ভালো হচ্ছে, কিছু প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়ছে, মানসিক দিক থেকে চাপ আসতে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতে পারে। রাজনৈতিক এবং নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে। ইলেকট্রনিক জিনিসপত্র নিয়ে একটু সচেতনতা অবলম্বন করা উচিত, প্রয়োজন। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভুক্তভোগী হয়ে পড়তে পারেন, অবশ্যই ভুগতে পারেন চোখের সমস্যায়। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে চলেছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটবে। বড় কাজে অবশ্যই হাত দিতে পারেন। তাহলে কন্যা রাশি এবং তার তিন নক্ষত্র সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বর্ষ শেষ কেমন কাটাবেন তার একটা ধারণা আমরা পেলাম। আত্মবিশ্বাস, এটাকে অটুট রাখার চেষ্টা এটা আপনাকে করতে হবে। খেয়াল রাখবেন, নিয়ন্ত্রক কিন্তু তিনি এবং তার সঙ্গে রয়েছে আপনার কর্মা, তার নিয়ন্ত্রক কিছুটা হলেও আপনি। নিজেকে হ্যাপি রাখুন, নিজের আত্মাকে সুখী রাখুন, নিজের পারিপার্শ্বিক কলুষতা থেকে নিজের আত্মাকে যতটা সম্ভব পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। ভালো থাকবেন আপনি, ভালো থাকাটা খুব কঠিন নয়। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। জ্যোতিষ পরামর্শের জন্য, জ্যোতিষ শিক্ষার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। মনে রাখবেন, আমরা থাকছি এখন কলকাতার সঙ্গে সঙ্গে দুর্গাপুর, আগরতলা এবং গুয়াহাটিতেও। তাহলে এবার আমরা চলে আসছি আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। যাই হোক, আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন দেবপ্রকাশ সামন্ত, 15/5/1998, কোন্নগর, 10:57 AM। একটু জানাবেন আমার জীবনে কি উন্নতি হবে? দেবপ্রকাশবাবু, ধনুরাশির জাতক আপনি, তাই উন্নতি আপনার ক্ষেত্রে হবেই। যত বয়স বাড়তে থাকবে ডেভেলপমেন্ট আসছে।
নিজের উপরে নিয়ন্ত্রণ, ভরসা রাখার চেষ্টা করুন, নিজের গুরুত্ব নিজে উপলব্ধি করুন। নিশ্চিন্তে নিঃসন্দেহে নিজের ক্ষেত্রটিকে আরও বাড়িয়ে তুলতে পারছেন আপনি এবং এই জায়গায় উন্নতি এবং আপনি এই দুটি কিন্তু একদিন সমার্থক শব্দ হয়ে উঠবে। মানুষ আপনাকে দেখে ঈর্ষা করবে, সেই জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন নিজেকে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরো সুন্দর, আরো প্রাণবন্ত, আরো উন্মিলিত, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।